Hello everyone, welcome back my channel blog. আর আজ এখন বাজে সকাল দশটা। চলো এই যে রান্নাঘরে যাচ্ছি। তো এই যে আলু ভাজা, ডিমের অমলেট, সাদা নোটে শাক আর হচ্ছে মাংসের তরকারি। তো দুবারের হয়েছে, মানে রাত্রিবেলাও এই তরকারিটাই খেতে হবে, তো আলাদা করে রাখা হয়েছে।
রবিবার সতেরোই সেপ্টেম্বর, আজকে একটা বিশেষ বিশেষ কাজের জন্য আমরা বেরোবো। তো সেটা কিসের জন্য সেটা চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে কিসের জন্য যাচ্ছি। তো স্পেশাল ডে আছে একজনের, সেটা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে একজন মানে একটা স্পেশাল কাজ আছে বলেই পাঞ্জাবি পরে যাবে, আমার সেই ফেব্রিকে করা পাঞ্জাবি, এটা আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে, যে একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি এই কাজটা করেছিলাম নিজের হাতে, এটাই মিস্টার নস্কর আজকে পরে যাবে। আর সাথে একটা এখন এর জন্য প্যান্ট কিনে আনা হলো, হোয়াইট কালারের চুড়ি, চুড়ি না এটা পাজামা প্যান্ট না কি বলে, ঢালা ঢালা, এই সেটাই। আর মিঠি পর মিঠির দুটো জামা বার করা হয়েছিল, তার মধ্যে এই জামাটা পরবে, সব ঘেটে লাট হয়ে গেছে, এই যে এটা পরবে। স্পেশাল ডেটটা আজকে যার, সে এখনো ফেরেনি অফিস থেকে, ফিরুক তারপরে বলছি তোমাদের।
ফ্লাওয়ার বুকেটা দেখো নিয়ে এসছে, তো ভাই গেছে অফিস থেকে, এটা নিয়ে আসলো, এটা একজনকে দেবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি কোথায় যাবো জানি, কিন্তু মানে যাবো সেটা জানি, কিন্তু কোথায় যাবো সেটা জানি না। মা বলে এখন আমার কাছে রাখতে যাবো, বগলে দিয়ে রেখে দিলাম। জ্বর জ্বর না, তারপর নাইনটি ফোর এসছে।
স্বাভাবিক, না আমি একা খেতে পারি না।
না পাই মা আজকে আবার একটা ক্যালসে করছি, ভালোই হলো। চারটার সময় যাবো।
তোদের গাড়িতে এসি আছে?
গাড়িতে এসে নিয়ে শুরু করে ঠিক আছে, আমি দেখাচ্ছি তোমাদের। পাঁচটা একটা বাক্স
হ্যাঁ এসেছে, অনেক সেলুনে গেছে,
থার্মোমিটার, থার্মোমিটার,
ঠুসে দিয়েছি, ঠুসে।
গাজর, গাজর।
এদিকে এদিকে এদিকে।
বার করে নিয়েছি ওখানে। আর সেন্ট মারবো।
Special day.
এই যে আমরা রেডি সেডি হয়ে একদম সদল বলে বেরিয়ে পড়েছি। আমার পাশে আছে আমার শাশুমা, আমার পেছনে ওই যে দেওর বসে আছে, আর ওরই আজকের দিন, মানে rejistry marriage মানেই হচ্ছে অর্ধেক বিয়ে হয়ে যাবে আজকে, আর আমরা যাচ্ছি সাক্ষী হতে। তো চলো।
এখান থেকেই নেওয়া যাবে।
ডেট দাও। তোমার সইটা দেখে নাও, হ্যাঁ, এখানে যে করেছিলে সেই সইটাই করবে। ডেট দাও নিচে, এখানটা নিজের নাম বসিয়ে দেবে।
অরিন্দম নস্কর, পিতা অখিল নস্কর,
পিতা অখিল নস্কর আজ থেকে বীথিকা রায়কে স্ত্রীরূপে গ্রহণ করলাম।
আজ থেকে দীপিকা রায়কে স্ত্রীরূপে গ্রহণ করলাম।
আমি বীথিকা রায়,
আমি বীথিকা রায়, পিতা বাপি রায়, আজ থেকে
পিতা বাপি রায়, আজ থেকে অরিন্দম নস্করকে
অরিন্দম নস্করকে
স্বামীরূপে গ্রহণ করলাম।
স্বামীরূপে গ্রহণ করলাম।
এবার আমি বলবো, আমি অরিন্দম নস্কর এবং বীথিকা রায়কে আজ থেকে স্বামী এবং স্ত্রীরূপে ঘোষণা করলাম। Thank you, congratulation, জীবন সুন্দর হোক। এটা অফিসের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you so much.
বসো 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 বসো।
হ্যাঁ, উলু দিয়ে দিই একটুখানি, ম্যাম মনে একটু হয়েছে না? বড় বড় বড়, ঠিক আছে ঠিক আছে, দুজনে পাশাপাশি আসবে এবারে। না না না।
না না ঠিক আছে। আগে তুমি জল দাও। এবার মেয়ে মা কই? আসো।
হুম, পাখায় লাগবে।
একটু চা দেখি, ওখানে যে বেশি যাবিস না।
বলছে আমার দেখে খুব পছন্দ হয়েছে ছেলে দেখে, বুঝলি? বলছে আমার খুব পছন্দ হয়েছে, মানে মেয়ে।
তো ভাই একটা গিফট এনেছিল ওর বউয়ের জন্য, তো সেটাই খুলছে এখন। তো ও বুঝতে পারছে না যে গিফটটা কি আছে, যতই খুলছে ততই যেন ইন্টারেস্ট আরও বেড়ে যাচ্ছে জিনিসটার প্রতি, যে কি আছে কি আছে। তো চলো দেখি কি আছে এর মধ্যে।
আটকানো আছে। তুই এত চল।
এটা কি?
কালারটা ভালো না?
এটা কি? ও হো,
তার সময় মা। হ্যাঁ ঠিক আছে, নিয়ম একটুখানি খেয়ে আসছি আর কি।
মানে আমার অর্ধেক পড়া শেষ হলো।
ঠিক আছে ঠিক আছে, বলতে হবে।
হ্যাঁ, খেয়ে নিচ্ছ, রেডি হওয়া তাহলে যাবে তো বাড়ি।
এই মেশোটা আসলো না তো? কটা রাত্রি নটা, আর আমরা চলে এসেছি। তো
মানে আমি এঁকে টেকে এসে শুতে পারিনি, মা দেখি সাজা শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আমি মিনিকে চটকাচ্ছিলাম এতক্ষণ ধরে, আমার হাত পা
জন্য ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
পুরো ব্লগটা এমনি শেষ হয়ে গেছে।
Bye bye.
By.